নমস্কার, গুরু হইকে বললাম জয় মহাকাল। দশমহাবিদ্যার অষ্টম বিদ্যা বগলামুখী। এই বগলামুখীর অনেকগুলো প্রয়োগ হয়, তার মধ্যে শত্রু দমনে বগলামুখীর প্রয়োগের বিকল্প কিছু হতে পারে না। আপনার কোনো শত্রু যদি আপনাকে প্রবলভাবে ডিস্টার্ব করছে, সেই শত্রুকে সম্পূর্ণ স্তম্ভিত করার জন্য বগলামুখী মায়ের কবচের কোনো বিকল্প হতে পারে না। সামনেই কৌশিকী অমাবস্যা, বগলামুখীর মায়ের বিশেষ বিশেষ প্রয়োগ আমি নিজের হাতে আমার মন্দিরে করাবো। এই প্রয়োগ কোনো দিন বিফল হবে না, আপনার শত্রু সম্পূর্ণ স্তম্ভিত হয়ে যাবেন। এমনিতেই আপনারা জানেন আমি যে প্রয়োগগুলো করি সেই প্রয়োগের কোনো বিকল্প নেই এবং সেই প্রয়োগ অব্যর্থ হয়। কিন্তু এই কৌশিকী অমাবস্যায় বগলামুখীর যে স্পেশাল প্রয়োগগুলো করব সেই প্রয়োগের কোনো বিকল্প নেই। এবং এই ব্যাপারে যদি কেউ জানতে চান আমাকে সরাসরি ফোন করে নেবেন। এবং এই বগলামুখী প্রয়োগ চিরস্থায়ী হবে, চিরস্থায়ী, এবং আমি প্যাডে লিখে গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। এবং যদি এর মধ্যে কন্ট্যাক্ট করতে চান বা যদি করাতে চান আমাকে সরাসরি ফোন করবেন। এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি জানাবেন। ভালো থাকবেন। গুরু হইকে প্রণাম। জয় মহাকাল।